আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা কথা শেয়ার করি সবার সাথে, যাদের যাদের SIR ফর্মে হিয়ারিং চলছে, যারা যারা আমার মতো নবমুসলিম হয়েছো তাদের এপিডিপি লাগছে, তারপরে হচ্ছে এপিডিপিটের কাগজ মানে পেপারে ছাপানো হয়েছে
মুখে একটু গোয়া ধুয়ে দেখো,
ওটা লাগছে। তারপর বাবাদের কিছু লাগছে না, বাবাদের শুধু 2002-এর লিস্টে নাম থাকলেই হবে। আর অ্যাডমিট লাগবে, তারপরে পাস সার্টিফিকেট লাগবে, মানে মাধ্যমিকের পাস সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে, মানে 4টে ডকুমেন্টস লাগবে। তারপর আমার অনেক কিছু নিয়ে যাওয়া হয়েছিল, পেপারে ছাপানো ওটা নিয়ে যাওয়া হয়েছিল, এপিডিপিটা নিয়ে যাওয়া হয়েছিল, প্যান কার্ডে একটা বাবার নাম আছে। তো সব কিছু ভয়ের কোনো কারণ নেই, অনেক ভয় করছিলাম না বেটা, অনেক ভয় করছিলাম, তো ভয়ের কোনো কিছুরই কারণ নেই। তো এইসব দিয়ে এই তো সাবমিট করে আসলাম। তো কী হবে জানি না, বলতে পারছি না কী হবে। আর অ্যাডমিট লাগলো, এসব লাগলো, আর এখনকার যেগুলো ডকুমেন্টস সেগুলো লাগলো, কী হবে বলতে পারছি না। ঈশান বসো বেটা, বসো গো। তো মানুষকে শুধু হয়রানি করা। আমি এইসব তো জমা দিয়েছিলাম আগে আমি, তবু আর বাবাদের তো 2002 লিস্টে নাম আছে। সারাদিন হয়রানি না, কত ভয়, প্রচণ্ড ভয় করছিলাম। এখানে তুমি কিছু বলবা? আর আমি রান্না করে দিয়ে গেছি, ওরা ভেবেছে রান্না করিনি আমি, ওরা সারাদিন ভাত খায়নি।
আমরা ভাতই খাইনি,
ভাত এখানে বসো, এখানে আমাকে ভাতও দেয়নি খেতে। আমার বড় আব্বু ভেবেছে মানে রান্না করিনি আমি, চাও করেনি আগে, ভাতও দেয়নি, কিছু না। আমি রান্না করে দিয়ে গেছি, মাংস ছিল কালকে রাতে নিয়ে এসেছিলো, ডাল ছিল,
ডাল ছিল, মাংস ছিল ওগুলো গরু, আর ওই যে বড় বড় লেগ পিস ছিল, ওটা কিসের মাংস?
হ্যাঁ মাংস ছিল। বসো,
বড় বড় লেগ পিস কিসের মাংস?
দুটোই পোলট্রির। রাত 3 পিস নিয়েছিল, যে তুমি খাওনি। বিসমিল্লাহ।
বড় বড় লেগ পিস হয় চিকেন তন্দুরির পাওটা।
হুম হুম।
বাবা
তো আসার সময় লেবু নিয়ে এসেছিলাম, আর যে
ওটা কে? আজকের পাপার সঙ্গে
আর আপেল নিয়ে এসেছি, আঙুর নিয়ে এসেছি, আর তিনটে যে কি বলে ঈশান চানচুং বলে ওটাকে, কাপ্পার যেটা হয় সেটা। লেবুলা মিষ্টি আছে ভালো।
আঙ্গুরটা বেশি ভালো। কোন ছাউর বাবু ধাক্কা দিয়ে ফেলে দিবে এখানে।
এই রহমত যা মোবাইলটাকে ফেলো, আমি বুঝতে পারছি।
জানো এর লেগে বললাম এখানে বসো না, ছাগল মোবাইল ধাক্কা দিয়ে ফেলে দেবে।
রমা যা এদিকে।
এরকম যা। এর লেগে এখানে বসতে মানা করলাম, তাও বসলা।
বসো না তুমি, এখানে বসলে তুমি পড়বার না। পাশে তোমার ভিডিও চলছে তো।
এই তোমার
চল চল, মার খাবে।
আমার কোথা দিবি?
ভালোই তো লাগছে খেতে লেবুলা।
আর গুড্ডি ছিঁড়েছে আমু, এই গুড্ডি ছিঁড়েছে।
হ্যাঁ
আর যে তাহলে তো ও তো একটা পাত কাটে নিয়ে তো, হ্যাঁ ওই যে একটা পাতাকে বেঁধেছে বেঁধেছে, হ্যাঁ গুড়ির মতো ঘোরাচ্ছে।
লেবুলা ভালো মিষ্টি আছে।
এটা dua করেও খাওয়া যাবে। আমু বীজ খেলে কাটে, বীজ খেলে এটা বীজ হয়, বীজ খাবো।
কিসের বীজ?
এই তো লেবুর। আমু এই দেখো আপেল। আপেল তৈরি হয়ে গেছে, শুধু উপরের অংশটা বাকি আছে। আপেল দিয়ে বানিয়েছি। এখন এই লেবু গাছে জোড়া লাগিয়ে বললাম না, এই গালা কি ফল বলবো? কি যেন নামটা মনে পড়ছে, কমলা আপেল ফল।
হ্যালো এটা
কমলা আপেল ফল।
আর এটা আমি খেললাম।
হুম। এইটা। আরে বাবা এখনো আসছে বাবা।